নমস্কার, Indian news T V YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। নিয়োগ দুর্নীতির পর্দা ফাঁস হবে অবশেষে, সিবিআই এর হাতে এলো অযোগ্যদের তালিকা, এসএসসির ইমেল। সব টাকা মিটিয়ে দিতে হবে, হাইকোর্টে জোর ধাক্কা রাজ্যের, অবশেষে স্বস্তিতে সরকারি কর্মীরা। এসএসসি নিয়োগ দুর্নীতিতে নতুন মোড়, ভোটের মাঝে বিরাট পদক্ষেপ সিবিআই এর। রোজভ্যালি মামলায় প্রয়াত মন্ত্রীর কন্যা শ্রেয়া পাণ্ডের নামে চার্জশিট দিল সিবিআই। আসছে বিস্তারিত খবরে। নিয়োগ দুর্নীতির পর্দা ফাঁস হবে অবশেষে, সিবিআইয়ের হাতে এলো অযোগ্যদের তালিকা, এসএসসির ইমেল। দুর্নীতি করে চাকরি পাওয়া শিক্ষক ও স্কুল কর্মীদের তালিকা হাতে এসেছে সিবিআই তদন্তকারীদের। রিপোর্টে দাবি করা হয়েছে, এসএসসির তরফ থেকেই নাইসাকে একটি ইমেল করে জানানো হয়েছিল যে কাদের কাদের কত নম্বর বাড়াতে হবে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। কয়েকদিন আগেই কলকাতা হাইকোর্ট এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলের ছাব্বিশ হাজার শিক্ষক এবং স্কুল কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। পরে সুপ্রিম কোর্ট এই রায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিল, দুর্নীতি নিয়ে বিরক্তি প্রকাশ করেছিল। এই আবহে শীর্ষ আদালতে সেই মামলার চূড়ান্ত রায় এখনও দেওয়া হয়নি। তার আগেই সিবিআই এই মামলার নয়া মোড় ঘোরালো। এর আগে এসএসসি সুপ্রিম কোর্টে দাবি করেছিল ছাব্বিশ হাজার চাকরি প্রাপকের মধ্যে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই তালিকা তারা দিতে পারবে। সেই মতো অবৈধভাবে নিযুক্ত চার হাজার পাঁচশো নিরানব্বই জনের তালিকা আদালতের হাতে তুলে দিয়েছিল এসএসসি। আর এবার নাকি সিবিআই অযোগ্যদের তালিকার হদিশ পেয়েছে এসএসসির সার্ভার থেকেই। রিপোর্টে দাবি করা হয়েছে, এসএসসির তরফ থেকেই নাইসাকে একটি ইমেল করে জানানো হয়েছিল যে কাদের কাদের কত নম্বর বাড়াতে হবে। সেই ইমেল সহ তালিকা নাকি সিবিআই পেয়ে গিয়েছে। এসএসসি সার্ভার থেকে নাকি এই সব নথি ও তথ্য উদ্ধার করেছে সিবিআই। দাবি করা হয়েছে, এসএসসির তরফ থেকে নাইসা কর্তা নীলাদ্রি দাস, নাইসার প্রাক্তন কর্তা পঙ্কজ বানসাল এবং নাইসার এক কর্মী মুজাম্মেল হোসেনকে ইমেল করা হয়েছিল। সব টাকা মিটিয়ে দিতে হবে, হাইকোর্টের জোর ধাক্কা রাজ্যের, অবশেষে স্বস্তিতে সরকারি কর্মীরা। ভোটের মাঝে মুখে হাসি ফুটল রাজ্য সরকারি কর্মীদের। রাজ্যের সরকারি কর্মচারীদের গ্র্যাচুইটি নিয়ে বিরাট নির্দেশ হাইকোর্টের। একজন সরকারি কর্মীর কর্মজীবনের অর্থাৎ কত সময় তিনি কাজে নিযুক্ত ছিলেন সেই ভিত্তিতে গ্র্যাচুইটি দিতে হবে সরকারকে। এক্ষেত্রে কোনো বয়সের বিষয় দেখা হবে না, অর্থাৎ কোন বয়সে তিনি সরকারি কর্মী অবসর গ্রহণ করছেন তার সঙ্গে গ্র্যাচুইটি দেওয়ার কোনো সম্পর্ক নেই। সম্প্রতি রাজ্য সরকারি কর্মচারীদের করা এক মামলায় এমনটাই জানিয়ে দিল হাইকোর্ট। উত্তরপ্রদেশের এক সরকারি কর্মীর করা মামলা নিয়ে গ্র্যাচুইটির বিষয়টি স্পষ্ট করল হাইকোর্ট। ওই রাজ্যের সেহেরুন্নিশা নামক এক সরকারি শিক্ষিকা সাতান্ন বছর বয়সে অবসর গ্রহণ করেছিলেন।
ষাট বছরের আগে অবসর নেওয়ার প্রয়াগরাজ জেলার পেনশন বিষয়ক যুগ্ম ডিরেক্টর এবং সংখ্যালঘু কল্যাণ আধিকারিক সেই শিক্ষিকার গ্র্যাচুইটি আবেদন খারিজ করে দেয়। এরপরই এলাহাবাদ হাইকোর্টে মামলা দায়ের করেন ওই শিক্ষিকা। আদালতে শিক্ষিকার আইনজীবীর যুক্তি, দু হাজার এগারো সালের চোদ্দই ডিসেম্বর জারি করা সরকারি আদেশ অনুসারে গ্র্যাচুইটির আবেদন খারিজ করা উচিত নয়। সেই নিয়ম অনুসারে ষাট বছর বয়স অবসর গ্রহণ করা কর্মীরই গ্র্যাচুইটির জন্য যোগ্য। এই বিষয়ে আদালতের পর্যবেক্ষণ, নিয়মের আসল মর্মই বুঝতে পারেনি প্রয়াগরাজ ডিভিশনের পেনশন দপ্তরের জয়েন্ট ডিরেক্টর এবং জেলা সংখ্যালঘু কল্যাণ আধিকারিক। হাইকোর্ট স্পষ্ট জানায়, সরকারি নিয়মের ব্যাখ্যা ভুল। কোনো সরকারি কর্মী তাদের কর্মজীবনের বছর অনুযায়ী গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য। উল্লেখ্য, সরকারের যুক্তি ছিল নিয়ম অনুযায়ী ষাট বছর বয়সে অবসর নিলে তবেই সরকারি কর্মীরা গ্র্যাচুইটি পাবেন। এই যুক্তি খারিজ করে আদালত মামলাকারীকে নির্দিষ্ট সময়ের মধ্যে গ্র্যাচুইটির টাকা মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। গ্র্যাচুইটি নিয়ে হাইকোর্টে দেওয়া নির্দেশের ফলে অনেকটাই স্বস্তিতে রাজ্য সরকারি কর্মীরা। এসএসসি নিয়োগ দুর্নীতিতে নতুন মোড়, ভোটের মাঝে বিরাট পদক্ষেপ সিবিআই এর। এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় দু হাজার ষোলো সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করছে কলকাতা হাইকোর্ট। সোমবার এই রায় ঘোষণার পর থেকেই উত্তাল রাজ্য। একলহমায় চাকরিহারা হয়ে পড়েছেন প্রায় ছাব্বিশ হাজার মানুষ। হকের চাকরি ফিরে পেতে ইতিমধ্যেই আন্দোলনে নেমেছেন চাকরিহারারা। এর মাঝেই বিরাট পদক্ষেপ নিল কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। অযোগ্যদের চিহ্নিতকরণের কাজ শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইতিমধ্যে স্কুল শিক্ষা দপ্তরের একটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে প্রাথমিকভাবে পাঁচ হাজার দুশো তেতাল্লিশ জন অযোগ্য চাকরি প্রাপকদের তালিকা চেয়েছে সিবিআই। জানা যাচ্ছে, অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদের জিজ্ঞাসাবাদ করবে তদন্তকারী আধিকারিকরা। সিবিআই এর সূত্রে জানা যাচ্ছে, আদালতের নির্দেশ মতো অযোগ্য চাকরি প্রাপকদের চিহ্নিতকরণের কাজ শুরু করেছে তারা। স্কুল শিক্ষা দপ্তরকে এই মর্মে একটি চিঠি পাঠানো হয়েছে। অযোগ্য প্রার্থীদের তালিকা একবার হাতে পেলেই তাদের সকলকে আলাদা আলাদা করে জিজ্ঞাসাবাদ করা হবে বলে অনুমান। ডিআইদের তরফ থেকে রাজ্যের সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কাছে একটি ফর্ম পাঠানো হয়েছে। উচ্চ আদালতের নির্দেশ অনুসারে কোনো বিদ্যালয়ে কতজন শিক্ষক চাকরি হারাচ্ছেন, কোন বিষয়ে শিক্ষক, সেই বিষয়ে বিশদে তথ্য চাওয়া হয়েছে। রোজভ্যালি মামলায় প্রয়াত মন্ত্রীর কন্যা শ্রেয়া পাণ্ডের নামে চার্জশিট দিল সিবিআই। ওড়িশার ভুবনেশ্বর আদালতে রোজভ্যালি মামলার চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। জানা যাচ্ছে, সেখানে প্রধান অভিযুক্তদের তালিকা একেবারে শীর্ষে নাম রয়েছে শ্রেয়া পাণ্ডের। রোজভ্যালি থেকে শ্রেয়ার দুটি সংস্থায় সরাসরি টাকা ঢুকেছে। এখানেই শেষ নয়, সেই টাকায় সাধন কন্যা এবং তার টিম চীন ভ্রমণ করেছিলেন। তাদের সফরের অনেকটা খরচ রোজভ্যালি বহন করেছিল বলে দাবি করা হয়েছে চার্জশিটে। মন্ত্রীর মেয়ে হয় শ্রেয়া প্রভাব প্রতিপত্তি খাটিয়েছেন বলেও অভিযোগ উঠেছে বলে খবর। একটা সময় রোজভ্যালির নানান প্রোগ্রামে দেখা যেত শ্রেয়াকে। চার্জশিটে উল্লেখ করা হয়েছে, মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা সংস্থা রোজভ্যালির তরফ থেকে কাজের বরাতও পেয়েছিল। অভিযোগ, সেই টাকা প্রাপ্য তার চেয়ে বেশি দেওয়া হয়েছিল তার কোম্পানিকে। সেই অতিরিক্ত টাকা শ্রেয়া ফেরাননি বলে দাবি জানা যাচ্ছে।